আমরা তো আমাদের গুনাহ মাফ করাইতে পারি নাই। আসেন, আমরা আমাদের গুনাহটাকে কিভাবে মাফ করাইতে পারবো, আমাদের অপরাধ কিভাবে মাফ করাইতে পারবো? প্রসেস আছে না নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আমাদের গুনাহকে কিভাবে মাফ করাইতে পারবো, কিভাবে গুনাহগুলা মাফ করাইয়া আল্লাহ এই গুনাহগুলাকে আবার দ্বিগুণ বানায়া দিবেন নেকি দ্বারা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাকে এত কিছু প্রসেস মহাগ্রন্থ আল কোরআনে দিয়েছি, তোমরা যদি কেউ গুনাহ করো, এই গুনাহগুলা যদি তোমরা সঠিকভাবে ফিরে আসো, আমি আল্লাহ গুনাহ তো মাফ করাইবো তো করাইবই, গুনাহ মাফ করাইয়া এই গুনাহগুলা আবার নেকি দ্বারা ডাবল পুরা করে দিবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? আসেন ভালো করে শোনেন। শুধু মুসলমান নয়, যদি কোনো ইহুদিও চায় তার গুনাহগুলাকে নেকি দ্বারা পরিপূর্ণ করবে, সম্ভব কি সম্ভব না বলেন? সম্ভব কি সম্ভব না? যদি কোনো নাসারা খ্রিস্টান, সে যদি চায় তার জীবনে যত গুনাহ করেছে এই গুনাহগুলা নেকি দ্বারা ডাবল পরিপূর্ণ করবে, তাহলে সম্ভব কি সম্ভব না? এবং সবই বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, পৃথিবীতে মুসলমান ছাড়া যত ধর্মের লোক আছে, তারা যদি শুধু চায় যে আমরা আমাদের গুনাহগুলাকে নেকি দ্বারা ভরপুর করে দিব, শুধু ইচ্ছা করলে হয়ে যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিনও বসে আছে তার গুনাহগুলাকে মাফ করাইয়া নেকি দ্বারা ভরপুর করে দেওয়ার জন্য। বলি সুবহানাল্লাহ। তাহলে আসেন আমরা কোরআন থেকে জেনে নেই কিভাবে গুনাহ মাফ হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, সূরাতু হামিম সিজদার ভিতরে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলো আল্লাহ। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বললেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হচ্ছে আল্লাহ। আমাদের রব কে? আল্লাহ নিজে বলতেছেন, যারা বলে আমাদের রব আল্লাহ। আমাদের রব কে বলেন দেখি? আমাদের হায়াতের মালিক, জীবনের মালিক, মৃত্যুর মালিক, রিজিকের মালিক, সব কিছু করার মালিক কে? আমাদের রব, আমাদের আল্লাহ। কথা ঠিক কিনা? এবার আসেন, যারা এই কথা বলল, ইন্নাল্লাযীনা ক্বালু নিশ্চয়ই আমাদের রব হচ্ছে আল্লাহ।
আমাদের রব হচ্ছে আল্লাহ।
এই কথা বলার পরে যদি একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন ইহুদি, নাসারা, পৌত্তলিক, একজন বিধর্মী, সে যদি চায় তার গুনাহকে মাফ করাইবে, গুনাহ মাফ করাইয়া আবার তার গুনাহগুলাকে ডাবল পরিপূর্ণ নাকি দ্বারা পরিবর্তন করে নিতে চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুন
এই কথা বলার পরে যদি একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন ইহুদি, নাসারা, পৌত্তলিক, একজন বিধর্মী, সে যদি চায় তার গুনাহকে মাফ করাইবে, গুনাহ মাফ করাইয়া আবার তার গুনাহগুলাকে ডাবল পরিপূর্ণ নাকি দ্বারা পরিবর্তন করে নিতে চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুন নিসার,
নিসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউনা ওয়ান-নাসারা।
সূরাতুন নিসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউনা ওয়ান-নাসারা।
আল্লাহ তাআলা এখানে তিনটা সম্প্রদায়, এখানে চারটা সম্প্রদায়ের কথা বলেছেন।
আল্লাহ তাআলা এখানে তিনটা সম্প্রদায়, এখানে চারটা সম্প্রদায়ের কথা বলেছেন।
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার।
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার।
কারা বলেন আমার সাথে, কারা?
বলেন আমার সাথে কারা?
এক নাম্বার ঈমানদার, ওয়াল্লাযীনা হাদু, দুই নাম্বার হলো যারা ইহুদি।
এক নাম্বার ঈমানদার, ওয়াল্লাযীনা হাদু, দুই নাম্বার হলো যারা ইহুদি।
কারা?
কারা?
ওয়াস-সাবিউনা, এবং যারা সবি, ইয়েমেন এবং ওমান, ওই রাষ্ট্রের ভিতরে ওদিক দিয়া কিছু জাতি ছিল যাদেরকে সবিউন বলা হতো।
ওয়াস-সাবিউনা, এবং যারা সবি, ইয়েমেন এবং ওমান, ওই রাষ্ট্রের ভিতরে ওদিক দিয়া কিছু জাতি ছিল যাদেরকে সবিউন বলা হতো।
কি বলা হতো?
কি বলা হতো?
ওয়ান-নাসারা, এবং যারা খ্রিস্টান।
এবং যারা খ্রিস্টান, যারা কি খ্রিস্টান?
যারা কি খ্রিস্টান? আল্লাহ তাআলা বলতেছেন যারা ইমানদার, যারা ইহুদি, যারা সবি আর যারা নাসারা, এরকম ভাবে তারা যদি চায় তাদের ঈমানকে, তাদের গুনাহকে মাফ করাইবে।
আল্লাহ তাআলা বলতেছেন যারা ইমানদার, যারা ইহুদি, যারা সবি আর যারা নাসারা, এরকম ভাবে তারা যদি চায় তাদের ঈমানকে, তাদের গুনাহকে মাফ করাইবে।
মান আমানা, এক নম্বর শর্ত হলো তাকে ঈমান আনতে হবে।
মান আমানা, এক শর্ত হলো তাকে ঈমান আনতে হবে।
কার উপর বলেন দেখি?
কার উপর বলেন দেখি।
মান আমানা বিল্লাহ, এই তারা যদি চায়, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাসারা, তারা যদি চায়, এক নাম্বার কাজ হলো ইন্নাল মান আমানা বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে।
মান আমানা বিল্লাহ, এই তারা যদি চায়, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাসারা, তারা যদি চায়, এক নাম্বার কাজ হলো ইন্নাল মান আমানা বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে।
কার প্রতি?
কার প্রতি?
কার প্রতি?
কার প্রতি?
মান আমানা বিল্লাহি, ঈমান আনার পরে ওয়া আমিলা সলিহান, ওয়া আমিলা সলিহান, ঈমান আনলো, ঈমান আনার পরে সৎ কাজ করলো।
মান আমানা বিল্লাহি, ঈমান আনার পরে ওয়া আমিলা সালিহান, ওয়া আমিলা সালিহান, ঈমান আনলো, ঈমান আনার পরে সৎ কাজ করলো।
কি কাজ?
কি কাজ?
ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত সুন্দর করে কোরআনে বলেছেন, নিশ্চয়ই যারা ঈমানদার, যারা ইহুদি, যারা সাবিউন, যারা খ্রিস্টান, তারা যদি ঈমান আনে, ঈমান আনার পরে যদি সৎ কাজ করে, নেক কাজ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা কত সুন্দর করে কোরআনে বলেছেন, নিশ্চয়ই যারা ঈমানদার, যারা ইহুদি, যারা সাবিউন, যারা খ্রিস্টান, তারা যদি ঈমান আনে, ঈমান আনার পরে যদি সৎ কাজ করে, নেক কাজ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম, খাউফুন শব্দের অর্থ হলো ভয়। খাউফুন অর্থ কি? ভয়। আল্লাহ বলছেন লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের কোনো চিন্তাও নাই। হাসরের ময়দানে যেদিন মানুষ নাফসি নাফসি করবে, আজকে আমার কি হবে, আজকে আমার কি হবে, আল্লাহ তাআলা বলতেছেন ওই হাসরের ময়দানে যারা ঈমান আনলো, ঈমান আনার পরে নেক কাজ করলো, সৎ কাজ করলো, ওই ব্যক্তিগুলার হাসরের ময়দানে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। বলি সুবহানাল্লাহ। কথাটা কে বলেছেন? স্বয়ং আল্লাহ বলতেছেন। এবার এইটা বলেই ক্ষান্ত হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের 1 নাম্বার পারার 11 নাম্বার পৃষ্ঠার ভিতরে সূরাতুল বাকারার 62 নাম্বার আয়াত আরেকটু বাড়িয়ে বলতেছেন, আরেকটু বাড়িয়ে বলতেছেন। আল্লাহ কি বলতেছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর যারা ঈমান আনে বসে থাকলো না, যারা কি করলো, আমলে সলি করলো, কি করলো, কি করলো, সৎ কাজ করলো, যারা নেকের কাজ করলো, আল্লাহ বলতেছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পুরস্কার রয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি রয়েছে? পুরস্কার। আল্লাহু আকবার। চেয়ারম্যান যদি পুরস্কার দেয়, আমরা গ্রামে বলতে থাকি যে চেয়ারম্যান আমার পুরস্কার দিছে, বলি কি বলি না? মন্ত্রী দিলে তো আরো বেশি, কি বলেন? এমপি দিলে কি আরো বেশি, মন্ত্রী দিলে আরো বেশি। প্রাইম মিনিস্টার যদি কোনো প্রকার ভাবে একটা পুরস্কার দিতে পারে, তাহলে তো আমরা এটা সারা দেশ বেড়াই, বেড়াই কিনা? সাংবাদিক আইসা আপনার বাড়িতে আমার বাড়িতে ভিড় করবে, প্রধানমন্ত্রী কেন তারে পুরস্কার দিল? আর যেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের বদৌলতে, আমলের বদৌলতে পুরস্কারের ঘোষণা করেছেন, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা থেকে সত্য ওয়াদা এই পৃথিবীতে কারো হতে পারে?
কারো হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। যারা নাকি ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, পৌত্তলিক হোক, যে কোনো ধর্মের লোক হোক, ওই ব্যক্তিটা যদি ঈমান আনে কার প্রতি? জোরে বলেন, কার প্রতি? এবং আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি ঈমান আনলো, রাসূলের প্রতি ঈমান আনলো, এবং সে নেক কাজ করলো, সে সৎ কাজ করলো, তাহলে এই ব্যক্তিটা কি আর ইহুদি থাকবে? কি বলেন, থাকবে? সে কি খ্রিস্টান থাকবে? সে কি আপনার হিন্দু থাকবে? সে কি বৌদ্ধ থাকবে? সে যদি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার উপর ঈমান আনে, তাহলে সে আর ইহুদি থাকবে না, খ্রিস্টান থাকবে না, বৌদ্ধ থাকবে না, হিন্দু থাকবে না, সে ঈমান দ্বারা আল্লাহর গোলাম হয়ে যাবে। কথা ঠিক কিনা? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানে আরো বলতেছেন, এই যে আমরা এখানে বসে বসে কোরআনের আয়াত, কোরআনের আলোচনা হইতেছে, কথা ঠিক কিনা? কিসের আলোচনা? কোরআনের আয়াতের যখন আলোচনা হয়, রাসূলের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতু হামিম সিজদার ভিতরে ঘোষণা করেন যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওইখানে আমি আল্লাহ তাআলা আমার রহমতের ফেরেশতা পাঠাই দেই। বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সবাই সবাই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের একটা বাস্তব ধারণা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব হইছে আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে তার উপর অবিচল থাকে, বুঝতে পেরেছেন? তার উপর প্রতিষ্ঠিত থাকে যে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ আমার সব। কথা ঠিক কিনা? আল্লাহ হলো আমাদের রব, তিনি হলেন আমাদের জীবনের সকল কর্মবিন্দুর সব। কথা ঠিক কিনা? আল্লাহ এই কথাটা কোরআনে এইভাবে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব, এরপরে এটার উপর অবিচল থাকে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাআলা ওইখানে ফেরেশতা পাঠাই দিই, বলি সুবহানাল্লাহ। ফেরেশতা পাঠানোর পরে আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, তোমরা নীরব নিশ্চুপ দাঁড়িয়ে থেকো না। আমার বান্দা যে পূর্বে গুনাহ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, তার গুনার খাতাটা ভারী হয়ে গেছে। এই যে দেখেন, এটার উপরে লেখা আছে না নাই? বলেন, লেখা আছে না নাই? তা আমাদের আমলনামায় এরকম গুনাহ লেখা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা, তুমি নীরব নিশ্চুপ দাঁড়িয়ে থেকো না। আমার বান্দা কোরআন তেলাওয়াত শুনতেছে, আমার বান্দার আমলনামা থেকে তুমি গুনাহগুলা মুছতে থাকো, মুছতে থাকো, মুছতে থাকো। যেখানে ফেরেশতা আপনার আমার গুনাহ মুছতে থাকবে, মুছতে মুছতে এক সময় কি এই লেখাগুলা থাকবে নি? সকলে বলেন, থাকবে কি না? একটা লেখা থাকবে না। গুনাহগুলো যখন মুছতে থাকবে, মুছতে থাকবে, মুছতে মুছতে এক সময় কি হয়ে যাবে? কি হবে? সাদা হয়ে যাবে। এটা কোনো লেখা আসেনি না? কোনো লেখা নাই। আল্লাহ তাআলা বলতেছেন, বাস্তব কোরআন দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, পৃথিবীর মানুষ, তোমরা যদি তোমাদের গুনাহকে মাফ করাইতে চাও, তাহলে এক নাম্বার শর্ত কি বলেন? ভুলে গেছেন? এক নাম্বার শর্ত কি? ঈমান আনতে হবে। এক নাম্বার শর্ত কি বলেন? দুই নাম্বার শর্ত, ঈমান আনার পরে আপনাকে সৎ আমল করতে হবে। কি বলেন দেখি? সৎ আমল করতে হবে। এবার সৎ আমল তিন নাম্বার শর্ত হলো আপনাকে তার উপর ইস্তেকামাত থাকতে হবে, অটল থাকতে হবে। কি থাকতে হবে? আল্লাহকে আল্লাহ স্বীকার করে আবার ভুলে গেলে চলবে না। কি বলেন? আল্লাহকে আল্লাহ স্বীকার করে আল্লাহর নাফরমানি করা চলবে না। আল্লাহ তাআলার কোন ফরজ বিধানের প্রতি আপনার অসমর্থন করা যাবে না, সমর্থন করতে হবে, পালন করতে হবে, মানতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, তুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আলাইহিমুল মালাইকা। আমি আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেই, আমি আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেই। ফেরেশতা আসার পরে কাজ কি? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল ফুরকানের 68 নাম্বার আয়াতে বলতেছে, যে ব্যক্তি